নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে এলাম তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব বলে। তো রান্নাটা হলো আমুদি মাছ ফ্রাই, তো মশলা ফ্রাই। আমি সব রকম মশলা দিয়ে এটাকে ভাজা করেছি। তো এটা অনেক সময় তুমি মরিচ খোলাও বলতে পারো। মরিচ খোলা একটু লাল লাল করে ভাজা ভাজাই হয়। তো যে যেরকমভাবে নোয়াখালীতে বা বিক্রমপুরে আলাদা আলাদা নামে আলাদা আলাদা রকম রেসিপিতে করে। আর এই ধরনের মাছটাই আবার পাতুরিও হয় এরকম সব মশলা দিয়ে কলা পাতায়। তো যাই হোক, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো এরকম নতুন নতুন রান্নার রেসিপিতে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাপোর্টের আমার খুব দরকার। আর যারা এতদিন আমার পাশেই আছো, সাথেই আছো, আগামী দিনেও এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে এই নতুন রেসিপিটা আমি কিভাবে করলাম আর আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, অবশ্যই দেখতে পাবে আমি কিভাবে কি করেছি। চলো তাহলে দেখিনি এই মাছ মাছ ফ্রাইটা বা মশলা ফিশ ফ্রাইটা বা নোয়াখালীর মরিচ খোলাটা আমি কিভাবে করলাম। তো চলো দেখে নিই। সব রকম মশলা দিয়ে যে আজকে মাছ ভাজাটা করেছি সেইটা করতে কি কি লাগবে চলো একবার দেখে নিই। নিয়েছি আমুদি মাছ, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি ধনেপাতা, নিয়েছি টমেটো, আর নিয়েছি পাঁচ ছ কোয়া রসুন থেতো করে, নুন হলুদ তো আছেই, তেল। এবার আরও কি মশলা দেব দেখো, নিয়েছি একটা বাটি, এর মধ্যে আমি যা শুকনো মশলা দেব সেইগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ, হাফ চামচের মতো হলুদ দিয়েছি। দিয়ে দিচ্ছি দু চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার বুঝে খাবে। এই মশ এই মাছে আমি একটু ঝাল বেশি দেবো। এটা খানিকটা সেই নোয়াখালীর মরিচ খোলার মতো, আমি তার একটু ভিন্ন ধরনের করতে চাইছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো। এটা নুনটা কম দেবো, কারণ আমুদি মাছ একটু সামুদ্রিক মাছ তো, তো ওটাতে নুন থাকে, নুনটা বুঝে দিতে হয়। যে উপকরণগুলো আমি নিয়েছি তাতে যতটা নুন লাগবে সেটাই আমি দিয়েছি। এবার একে একে সব মশলাগুলো এই গামলার মধ্যে, বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো তেল। তেলটা দিয়ে হাত দিয়ে আমি ভালো করে মশলাটা মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো মাছগুলো। এই সব মশলা দিয়ে তোমরা পাতুরিও করতে পারো। আজকে আমি তোমাদের সাথে পাতুরিটা শেয়ার করলাম না, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, নাহলে প্রথম থেকে ইচ্ছে ছিল আজকে আমি পাতুরি শেয়ার করব। তো সেটা যখন হলো নাই, মরিচ খোলা শেয়ার করছি আমুদি মাছের।
মরিচ খোলাটা লাল লাল দেখতে হয় বলে আমি উপর দিয়ে দিয়ে দেবো একটু হাফ চামচের মতো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইটা একটু আমি অন্য ধরনের করব। এবার এইটাকে রেখে দেবো আমি পনেরো মিনিট, এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলাম। গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হোক। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব বেশি দিতে হবে না, যেহেতু আমি মাছে সর্ষের তেল মাখিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো মাছগুলো। সব দিকে মাছগুলো আমি হাত দিয়ে সমান করে দিচ্ছি, যাতে আমি আর কোনো জল টল দেব না, সামান্য একটু ঢেকে দেব। দেখো জল ছাড়তে শুরু করে দিয়েছে, যেহেতু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে জল বেরোবে। মাছটাতে আমি আর কোনো হাতা খুন্তি ইউজ করব না, এইভাবে নেড়ে নেড়ে মাছটা আমি যাতে নিচে না লাগে সেরকম করে রাখবো, আর হাতা খুন্তি কিছু এটাতে দেবো না। এবার আর একটু চাপা দিয়ে রাখবো, তারপরে আর ঢাকা দেবো না। এবার আমি ঢাকা তুলে রেখে দেব, অনেক জল বেরিয়ে গেছে। এবার এটা মাঝারি আঁচে হতে দেব। এইভাবে থেকে থেকে আমি কিন্তু নাড়িয়ে রাখবো যাতে কড়াইতে না লেগে যায় মাছগুলো। এখনই দেখো দেখতে কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে অসাধারণ লাগছে, তো বুঝতেই পারছো। তো আগে কথাতেই আছে, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। তো আগে দেখতেই যদি এত সুন্দর হয় তাহলে তার গুণটা কত ভালো হবে, টেস্টটা কত ভালো হবে। তো তোমরাও এরকম রান্না বাড়িতেও ট্রাই করো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো পুরোটা দেখতে থাকো কিভাবে এরপরে আমি করি। একইভাবে এই পাশেও এরকম নাড়িয়ে নাড়িয়ে রাখবো যাতে সবটা না লেগে যায়। যতটা তো লাগবে লাগবে, ওটা তো কিছু করার নেই, যেহেতু আমি নাড়ছি না। তো তাই এরকমভাবে আমি মাঝে মাঝে করে রাখবো, আর বেশিক্ষণ লাগবে না, কারণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ওপাশেরও। তো আর পাঁচ মিনিট রেখে এবার আমি গ্যাস বন্ধ করে দেবো, কারণ দেখো চারপাশ দিয়ে তেল বেরোচ্ছে, তাহলে ভেতরে আর কোনো জল নেই। ভালো করে আমার মাছটা ভাজা হয়ে গেছে। এটাকে ভিন্ন স্বাদের মাছ ভাজাও বলতে পারো বা ফিশ ফ্রাইও বলতে পারো, ভিন্ন স্বাদের। তো মাসালা ফিশ ফ্রাই, তো সব রকম মশলা দিয়ে মাছটা ভাজা ভাজাই হলো। তো চলো আমার হয়ে গেছে কমপ্লিট রান্নাটা, গ্যাসটা অফ করে দেব আর তোমাদের তুলে দেখাবো কেমন হয়েছে।